তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো যত দিন যাচ্ছে ততই কিন্তু এলএমসি ক্যামেরার ঝড় অনেক বেশি বাড়ছে, কারণ এটা বর্তমান সময় এত পপুলার যেটা আপনারা দেখলেই বিশ্বাস করবেন, না দেখলে তো বিশ্বাসই করতে চাইবেন না। তো স্ক্রিনে এখন যে ফটো এবং ভিডিওগুলো দেখছেন সেগুলো কিন্তু দুইটা আর কি দুইটা কনফিগ দিয়ে আজকে তুলেছি আমি, সেই দুইটা কনফিগই আপনাদের মধ্যে শেয়ার করবো। সো আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। অ্যাট ফার্স্ট আমি আপনাদেরকে যেটা বলবো যে এই কনফিগগুলো ডাউনলোড করার জন্য অবশ্যই ভিডিওটা আপনাদেরকে ফুল দেখতে হবে, কারণ এই ভিডিওটা ছয়টা পাসওয়ার্ড শো হবে, দুইটা করে তিনবার পাসওয়ার্ডগুলো শো হবে। তাহলে কিন্তু আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা পাবেন ওই লিঙ্কটাকে ওপেন করতে পারবেন। মানে কোনো জিপ ফাইলে পাসওয়ার্ড থাকবে না, জাস্ট লিঙ্কটার মধ্যে পাসওয়ার্ড সেট থাকবে। তো ঠিক আছে, তো অবশ্যই ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন, নাহলে কিন্তু পাসওয়ার্ডটা পাবেন না, পরে কমেন্টে উল্টাপাল্টা কথা বলতে পারবেন না। তো এখন দেখাবো এটা কীভাবে সেট আপ করবেন এবং কীভাবে এটাকে ইউজ করবেন। তো তার জন্য অবশ্যই রেডি হয়ে যান। তো ফার্স্টে আপনারা যেটা করবেন, L M C eight point ফোরের সকল ভার্সনের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর পাসওয়ার্ড ছাড়া কনফিগ ডাউনলোড করতে চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, ওইখানে সব পেয়ে যাবেন পাসওয়ার্ড ছাড়া। আর এলএমসির যত রকম ভার্সন এবং এপিকে আছে সব আমরা এটার ভিতরে যাওয়ার চেষ্টা করেছি, সব কিছুই পাবেন। এলএমসির সব এপিকে আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি, তো অবশ্যই এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো যারা অতি ফার্স্ট এলএমসি আর কি ক্যামেরাটা ডাউনলোড দিচ্ছেন তারা জাস্ট ক্যামেরাটাকে ওপেন করে সব কিছু অ্যালাউ করে দিবেন, ঠিক আছে? তাহলে আপনাদের কাজ শেষ আর কি ফিফটি পার্সেন্ট। তো আমরা এখান থেকে ক্যামেরাটাকে একবার ওপেন করব। ওপেন করার পর আমরা যেহেতু নতুন না, তার জন্য কিন্তু অ্যালাউ অ্যালাউ সব কিছু দেওয়া আছে। তারপরে কনফিগ সেট আপ করার জন্য এখানে ক্লিক করবেন অথবা এইখানে ক্লিক করবেন। কনফিগ দিয়ে ছবি তোলার জন্য যে আমি যে দুই জায়গায় আর কি দাগ দিয়েছি এখানে ডাবল ক্লিক করতে হবে, তাহলে কিন্তু ফাইলটা আপনারা পাবেন, নাহলে কিন্তু এটা আসবে না। তো এখানে মূলত অনেকগুলো কনফিগ আমি সেট করে রেখেছি। এখন দেখাবো এখানে কীভাবে আমরা নতুন করে কনফিগগুলো অ্যাড করব। আপনাদেরটা তো একটা তো থাকবে না, আপনারা অ্যাড করবেন কীভাবে সেটাই দেখাবো আর কি। তো চলুন ওই ভিডিওটা এখন শুরু করি। তো এই কাজটা করার জন্য ফার্স্টে আপনাদের কনফিগগুলো ডাউনলোড করতে হবে। অবশ্যই ভিডিওটা ফুল দেখলে কনফিগগুলো পেয়ে যাবেন। তারপর আমরা আমাদের ফাইল ম্যানেজারটা ওপেন করব। তো অবশ্যই আপনারা ডাউনলোড করেছেন, তা আপনাদের অবশ্যই ডাউনলোড ফাইলের ভিতরে কিন্তু কনফিগ দুটো পেয়ে যাবেন। তো আমাদের অন্য ফাইলে আছে, আমরা সেই ফাইলে চলে যাবো যে ফাইলে কনফিগগুলো রয়েছে। তো আমরা এখান থেকে সেই ফাইলটা খুঁজে বের করতে হবে, একটু টাইম লাগবে। হ্যাঁ, হয়ে গেছে। তো এই মূলত আমাদের দুইটা কনফিগ, যে দুইটা কনফিগের লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবেন। খুবই ভালো ছবি ওঠে, আপনারা আর কি ক্যামেরার এই কনফিগ দুটো নামাইলেই বুঝতে পারবেন ভাই। আর অবশ্যই যার ফোন যত ভালো হবে, ফোনের কোয়ালিটি যত ভালো হবে, ক্যামেরা কোয়ালিটি তত এখান থেকে সুন্দর ছবি তুলতে পারবেন। এখানে পরে বলবেন যে ভাই নামাইলাম তেমন ভালো না, আসলে তা না, আপনার ফোন যত ভালো হবে তত সুন্দর ছবি উঠবে। তো এখন আমরা কি করবো, এই দুটাকে জাস্ট এখান থেকে সিলেক্ট করে মার্ক করব, তারপরে এই দুটাকে এখান থেকে কপি করব, ঠিক আছে? কপি করে এরপর ইন্টারনাল স্টোরেজে চলে যাবো। যাওয়ার পর এখান থেকে আমাদের খুঁজে বার করতে হবে L M C eight point four নামে একটা ফোল্ডার, ঠিক আছে?
তো উপরে যেটা রয়েছে LMC eight point four হচ্ছে আমার আগের ভার্সন অ্যান্ড্রয়েড আর কি nine, L M C eight point four nine আর কি আর নাইন, তো ওইটা না, নিচেরটা, ঠিক আছে। অবশ্যই এটা L M C eight point four R nine, sorry L M C eight point four R ইয়া এইটিন, এটা এটি আপনাদের অবশ্যই ডাউনলোড করতে হবে। আর ডাউনলোড করার পর দেখবেন ক্যামেরাটাতে যদি আপনার একবার ওপেন করেন ক্যামেরাটাকে সম্পূর্ণ অ্যালাউ করেন ওপেন করার পর, তাহলে এই ফাইলটা এখানে চলে আসবে। এখন আমরা এই ফাইলটাতে ক্লিক করবো, তো দেখতে পাচ্ছি আমরা যে কোনো কনফিগ এখানে অ্যাড করেছি সবগুলো কিন্তু এখানে রয়েছে। তো এখন যেই দুটো কনফিগ আমরা কপি করেছি সেইখানে এই দুটো পেস্ট করে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পেস্ট হয়ে গেছে। তো এখন যদি আমরা এলএমসি ক্যামেরাতে ঢুকি তাহলে দেখুন কি হয়। ফার্স্টে আমরা এখানে মিনিমাইজ থেকে এই দুটো কেটে দেবো, তারপর আমরা এলএমসিটাকে নতুন করে ওপেন করব। এলএমসির সকল ভার্সনে কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, ওইখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো এখানে দেখুন আমরা কিন্তু এখন ক্যামেরাটাকে ওপেন করে দিয়েছি। ওপেন করার পর এখন আমরা যদি এখানে রাইট ক্লিক করি অথবা ডাবল ক্লিক করি দুই সাইডে, তাহলে কিন্তু আমাদের কনফিগগুলো ওপেন হবে, ঠিক আছে। এই দেখুন একটা কনফিগ, ঠিক আছে, এই দেখুন একটা কনফিগ, আর নিচে আরেকটা রয়েছে, এটা আমি খুঁজে বার করছি, দাঁড়ান। তো এখানে আমাদের রয়েছে আরেকটা কনফিগ একদম নিচে, দেখতে পাচ্ছেন এই দুইটা কনফিগ কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো এখন এই কনফিগে ক্লিক করলে জাস্ট ইম্পোর্টে ক্লিক করলে কিন্তু আপনারা ফটোগ্রাফিটা করতে পারবেন। আর অবশ্যই যাদের গ্রিন সমস্যা, গ্রিন নিয়ে একটা ভিডিও আছে ওইটা দেখতে পারেন, অথবা এখান থেকে ক্লিক করে সেটিং থেকে এইচজেডটা কমাই নিতে পারেন, তাহলে এইচজেডটা অফ করে নিলে আশা করি এই সমস্যাটা সমাধান হয়ে যেতে পারে। আর ভিডিওটা যারা ফুল দেখেছেন তারা অবশ্যই এতক্ষণে পাসওয়ার্ডটা পেয়ে গেছেন, এখন আপনারা ইজিলি কনফিগগুলো নামাতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।